মদের আসরে বোতল ভেঙে গলায় ঢুকিয়ে খুনের চেষ্টা, ধৃত যুবক। বেশ জমে উঠেছিল মদের আসর। কথা কাটাকাটির মাঝেই নেশার ঝোঁকে মদের বোতল ভেঙে খুনের চেষ্টা। অভিযুক্ত যুবককে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতের নাম অপূর্ব রায়, বয়স আঠাশ। শুক্রবার রাতে উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থানার চাঁদপাড়া এলাকার ঘটনা। ধৃত যুবকের বাড়ি স্থানীয় ঢাকুরিয়া এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই দিন রাতে মদের আসর জমিয়েছিল দুই বন্ধু। সেই সময় নেশার ঝোঁকে মদের বোতল ভেঙে অপূর্ব তার বন্ধু স্বপন মণ্ডলের গলায় ঢুকিয়ে দেয়। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে আক্রান্ত যুবক। স্থানীয়রা গুরুতর জখম অবস্থায় ওই যুবককে প্রথমে ঠাকুরনগর স্বাস্থ্য কেন্দ্রে, পরে বনগাঁ মহকুমা হাসপাতালে নিয়ে আসে। অবস্থা আশঙ্কাজনক আক্রান্তকে কলকাতায় স্থানান্তরিত করা হয়েছে বলেই জানা গেছে। অন্যদিকে খুনের চেষ্টার অভিযোগ অভিযুক্ত যুবককে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
ওদের ঘরে ঢুকেছি, আমি ফুচকার চাটনি রাখতে গিয়েছিলাম, ওদের ফ্রিজ আছে ঘরে একটা, সে ফ্রিজের ভিতরে রাখতে গিয়েছিলাম। এবার দেখলাম যে একটা ছেলে আর এই যে ছেলেটার দুর্ঘটনা হয়েছে, এই ছেলেটা দুজন মিলে একসঙ্গে দেখা যাচ্ছে কাঁচের গিলাস টিলাস সবকিছু, মাংসর বাটি সবকিছু মিলে একসাথে সাজিয়ে নিয়ে মদ খাচ্ছে। হ্যাঁ, এইবার তখন আমি ফ্রিজটা খুলেছি, খুলে এখন আমি ওই চাটনিটা রেখে দিছি। তখন ও আমাকে, যে ছেলেটার অ্যাক্সিডেন্ট হয়েছে ওই ছেলেটা আমাকে বললো ফ্রিজটা খুলে রাখো। আমি ফ্রিজটা খুলে রাখলাম, রেখে যখন আমি রাস্তায় উঠেছি তখনই ওই যে বাড়িওয়ালা যে এই কাজটা ঘটিয়েছে ও তখন ঘরে ঢুকলো, ঢুকে ওই ওকে বললো যে তুই বাড়ি যা, বাড়ি যা। ও তখন বলছে না আমি বাড়ি যাব না, আমি বাড়ি যাব না। তখন বাড়ি যাবে না, তখন ওই ঘরের ভিতরে কাঁচের গিলাস টিলাস ভাঙচুর হচ্ছে। আমি তখন রাস্তায় উঠে গেছি। তখন পাশের বাড়ির একটা মহিলা এসে ওকে বললো যে স্বপন তুই তাড়াতাড়ি এখন বাড়ি চলে যা, স্বপন যাবে না। তখনই ওদের দুজনের ভিতরে গন্ডগোল দেখা যাচ্ছে কি সেই দুজনেই অতিরিক্ত ড্রিঙ্ক করেছে, নেশার ভরে আছে, দাঁড়াতে পারছে না উঠে, হ্যাঁ এরকম অবস্থা। তখন ওরা কি করলো, দুইজনে ঘরের ভিতরে মারামারি করে এখন কি দিয়ে যে গলায় দেখা যাচ্ছে কি পোচ লেগে গেল, কেটে গেছে, অনেক সময় রক্ত বেরোচ্ছিল। এবার কাঁচের গিলাসে লাগলো না কি দিয়ে পড়লো সেটা দেখা যাচ্ছে আমি আর বলতে পারবো না, এর বেশি কিছু আমি আর জানি না। তারপরে আমি দাঁড়িয়ে।
আমি কালকে আমি স্টেশনতে আসলাম, বাড়ি আসলাম সাড়ে দশটার সময়।
কি দেখেছো?
তখন দেখি লোকজন, লোকজনের মধ্যে দেখি ওর ঝমকো দেখি গলায় এরকম কাটা দাগ, এই সোজা কাটা দাগ ওর। তারপরে আমি টোটো দেখে হসপিটালে পাঠালাম। হসপিটালে তারপরে ওর বাড়ি কেউ জানে না, দাদাকে জানালাম, ডাক ডেকে তুললাম ঘুমের থেকে। ডেকে- যা- যাওয়ার পথে চারজন আমরা যাচ্ছিলাম, চারজনকে আমাদের ধরে মারধর করেছে। তা আমরা কিছু বলিনি, ওই ছেলেটাই মারধর করেছে আমাদের চারজনকে, ঠিক আছে, নেশা করেছিল খুব।
ওই ছেলেটা কি তোমাদের ধরে মারধর করে? আচ্ছা, আর ও কি নেশা, খুব নেশা করেছিল নাকি? আচ্ছা আচ্ছা।
তারপর আমাদের মারধর করে আমরা ঠাকুরনগরে তাড়াতাড়ি চলে যাই, ঠাকুরনগর থেকে ট্রান্সফার করে দেয় বনগাঁতে, বনগাঁ ট্রান্সফার করে দেয়।
ঠাকুরনগর তো কোথায় ট্রান্সফার? এখন ছেলে কন্ডিশন কেমন?
এখন মোটামুটি আছে, এখন বলা যাচ্ছে না, ডাক্তার কি বল চব্বিশ ঘন্টা না পার হলে কোনো কিছু বলতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।